জেদ দেখো, যেরাম শুয়ে দিয়েছি সেরাম শুয়ে আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। রোজ নিয়মিত বৃষ্টি তো হচ্ছেই, কিন্তু একটা বাজে গরম থেকেই গেছে। আর এই ওয়েদারে যত ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি সব কিন্তু এই ওয়েদারেই হয়। অনেকের হয়তো এই সিজনটা পছন্দ হয় করে আর কি, কিন্তু আমার ছোটোবেলা থেকে এই মনসুন সিজনটা একদমই পছন্দ করি না। কেন বলুন তো? কারণ চারিদিক স্যাঁতস্যাঁত করে, মেঝে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, জামা কাপড় কাচলে শুকাতে দিলে সহজে শুকাতে চায় না, গুমো গুমো গন্ধ বেরোয়। তারপর আরও অনেক রকমের অনেক পোকামাকড়, সাপ টাপ, হেনা তেনা অনেক কিছুই, মশা হয় বলে আমি এই সিজনটা একদমই পছন্দ করি না। আমার মতো কারা কারা এই ওয়েদারটাকে পছন্দ করেন না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই মাছগুলো ফ্রিজেতে ছিল, তো ফ্রিজেতে রাখলে কী হয় বলুন তো, একটা হড়হড়ে টাইপের একটা ব্যাপার হয়। তো সেটাকে ধুয়ে নিয়ে ভালো করে কেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়, কারণ জলটা না ঝরলে আবার মাছটা ভেঙে যাবে। এমনিতে পমফ্রেট মাছ নরম হয়। এই মাছটা আমাদের বড়দের জন্য, আমি কিন্তু হিয়াকে সমুদ্রের মাছ, নদীর মাছ দিই না, শুধুমাত্র পুকুরের জ্যান্ত মাছ দিতে চেষ্টা করি। ওই যে একটু আগে বললাম, জামা কাপড় শুকাতে দিলে শুকাতে মোটেই চায় না, আর খালি খালি থেকে থেকে বৃষ্টি হচ্ছে, ছাদে দেওয়া যায় না। এই গেলাম আবার বৃষ্টি শুরু হতে আবার দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসতে হয়, সেই জন্য আমাদের বারান্দাতেই দড়ি খাটিয়ে মেলে দিচ্ছি। ওয়াশিং মেশিনে কাচলে কিন্তু 80% শুকনো করেই কিন্তু বের হয়, আর এমনি হাতে কাচলে তো আর বলতে হবে না, শুকাতে শুকাতে 3 দিন লেগে যায়। মাম্মামকে খাইয়ে দিয়েছি বলে হাতে একটু সময় আছে, না হলে এই বিছানা গোছানোর জন্য তাড়াহুড়ো করতে হয়। জামা কাপড়গুলো মেলে দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আজকে চাদরটা পাল্টাবো না, কারণ 2-3 দিনের মধ্যেই আমার এই বেডরুমটা ডিপ ক্লিন করব, আর যেদিন ডিপ ক্লিন করব সেই দিনকে চাদরটা পাল্টে নেবো। সপ্তাহে একবার থেকে দুবার চাদরটা চেঞ্জ করি, কারণ মাম্মাম থাকে তো, আর ও থাকলে বিছানাটা একটু বেশি নোংরা হয়ে যায়। আপনাদেরকে তো বলাই হয়নি যে মামনি নেই। মামনি নেই বলতে মামনি একটু বেরিয়েছে, টুকটাক কেনাকাটা করার আছে, তো সেই জন্য আমি একা হাতে সব কিছু সামলাচ্ছি। তো সেই জন্য রান্নাবান্নাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। রান্নাবান্না করে নিয়ে তারপর মামামকে স্নান টান করিয়ে দিতে হবে। তো যাই হোক, রান্নাটা করে নিই। এদিকে রান্না কমপ্লিট হয়ে যেতে আমি মাম্মামের খাবারটাও বসিয়ে দিচ্ছি। তো আজকে ওকে সবজি দিয়ে খিচুড়ি করে দেবো। তো আমি অনেকবারই ভিডিওতে বলেছি যে ওকে আমি সপ্তাহে একবার করে মাছ, মাংস, ডিম দিয়ে থাকি, আর বাদবাকি দিনেতে ওকে আমি এরকম খিচুড়ি দিয়ে থাকি। 3 রকমের সবজি, ভাত, একটু মুসুর ডাল আর একটু অল্প পরিমাণে ঘি বা একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এক চিমটে পরিমাণে নুন আর পরিমাণ মতো জল দিয়ে ওকে 3 থেকে 4টে সিটি মেরে দিয়ে রেখে দিলে কিন্তু একদম সুন্দর করে সব সিদ্ধ হয়ে যায়। আর এইটা কিন্তু খেতে আমার মাম্মাম খুব ভালোবাসে, একটু নর্মাল করে দিলে কিন্তু একদমই ও খেতে চায় না। স্নান টান করে চলে এসেছি। আজকে আমার মাম্মামের না ঘুম পেয়েছে জানেন তো, ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে, কিন্তু ওর খিদেও পেয়েছে, খাওয়ালে খেয়ে নিচ্ছে, কিন্তু ঘ্যান ঘ্যান করছে, কিন্তু খাইয়ে দিতে হবে। আর মাম্মামকে এই একটু বাটার বা একটু ঘি ভালো করে যদি না খিচুড়ি করে দিই, ও কিন্তু খেতে চাইবে না। আজকে বড্ড আমার মেয়েটা ঘ্যান ঘ্যান করছে, জানি না ও পুরোটা খাবে কি না, তবে যতটা খাচ্ছে ততটা খাওয়ানোর চেষ্টা করব। আর জোর করে খাওয়াবো না, ও যদি ঘুমাতে চায় ঘুম পাড়িয়ে দেবো। এদিকে বাপি আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে একসাথে বসে পড়বো, কিন্তু উপায় হলো না। কারণ কেন বলুন তো, আমার মেয়ে না একদম চেয়ারে বসতেই চাইছিল না। তো বাপি বললো যে দাঁড়াও আমি খেয়ে নিই, তারপরে ওকে ধরবো, তারপরে তুমি নয় খেয়ে নেবে। কী আর করা যাবে, এটাই করতে হবে।
1 বছর 1 মাস বয়স হয়েছে, জেদ দেখো খালি, 1 বছর 1 মাস হয়নি, 1 মাসও হয়নি এখনো, এক মাসও হয়নি।
না না হয়নি এখনো।
জেদ দেখো শুয়ে নিচে কাঁদা, জেদ দেখো, যেরাম শুয়ে দিয়েছি সেরাম শুয়ে আছে, ওঠেও না।
5 মিনিট ধরে এরকম করে কাঁদছে। কে কেন?
ক্লোজ করো, ক্লোজ করো।
কারণ হচ্ছে ওই হাতে ওইটা দেওয়া হয়নি।
ও মানে এটা দিতেই হবে জেদ।
এত জেদ ভালো নয় মাম্মাম,
কেরাম জেদ হয়েছে বলে 1 বছর কিরাম জেদ।
এত জেদ একদম ভালো নয়, সবাই কিন্তু তোমাকে পচা বলবে। কি বাবা রে,
শুয়ে কিরকম দেখো, শুয়েই ছিল। হ্যাঁ, জেদ করে মানুষ জেদ করে এরকম করে শুয়েই আছে নিচে, শুয়ে শুয়ে এরকম করে শুয়ে শুয়ে কাঁদছে, ওঠেও না।
নিচে ওঠেও না।
আবার বলছি ওর নামে মুখের দিকে তাকিয়ে দেখছে, ওর নামে বললে আবার মুখের দিকে তাকিয়ে দেখে। হ্যাঁ, বললে আবার মুখের দিকে তাকিয়ে, ওই ওই আবার কোথায় দেখছে, কোথায় কি দেখছে।
এই
সবাইকে চাটা করে দেওয়া হয়ে গেছে। আর মামুনি বড়বাজার থেকে এই খাবারগুলো নিয়ে এসছে। ভিখারাম বলে একটা দোকান আছে, বড় দোকান, সেই দোকানে এই স্ন্যাক্সগুলো পাওয়া যায়। এটা হচ্ছে লঙ্কার চপ আর আলুর চপ, একদম নিরামিষ পাওয়া যায়। তো গরম করে আনা হয়নি কারণ ঠান্ডা হয়ে যাবে। আর বাড়িতে মাইক্রোওভেনে একটুখানি গরম করে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো একটু হালকা করে 2 থেকে 3 মিনিটের মতো একটু গরম করে নিলে ভীষণই ভালো লাগে খেতে।
খাবো
হ্যাঁ মামনি বড় বাজারে গেলেই ঠিক এই জিনিসগুলো আনবে। এটা হচ্ছে লঙ্কার চপ, কাশ্মীরি লঙ্কা বলে এগুলোকে, লঙ্কার চপ আর আলুর চপ, কাশ্মীরি তো বলে নাকি।
কাশ্মীরি লঙ্কা। ওই হাত পিছিয়ে যাবে, ও হাত পিছিয়ে যাবে,
আর এখানে এই একজন,
দরজাটা টানলে হাত পিছিয়ে যাবে। অঙ্কিতা হাত পিছিয়ে যাবে, নিয়ে আসো নিয়ে আসো।
এদিকে এসো, চলো এসো, চলে এসো, সব এক একটা সব কীর্তি করছে এখন। চলে এসো, আস্তে আস্তে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ওই না এদিকে চো, বস এখানে বস। খাবো না, খাবো না, খাবো না। ও ও ও না না না, এটা তোমার না, এ না না এ না, তুমি এটা খেলো। এটা বাবা চোখটা পড়ে আছে, ওর চোখটা কেমন বন্ধ করে। তুই এত কেন ছটফট করছিস? এত মুখটা কেমন করলো দে। এই মাম্মা খেতে দাও।
বাদিকে চেয়ারটা দিলে বসতো।
হ্যাঁ বাপি বসো। এই যে মামনি বড় বাজার থেকে কি কি shopping করে এনেছে এবারে দেখাচ্ছে, আপনাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। দেখাও কি কি এনেছো। এখানে সব দর্শক রয়েছে, বসে পড়েছে দর্শক দেখতে।
চাদর,
এই বিছানার চাদর, মেনলি বিছানার চাদর কিনতে যাওয়া হয়েছে বড় বাজারে, আমি যাইনি, মামনি গেছিল।
এই চাদর
এই একটা চাদর, এই আর একটা চাদর, ভালো প্রিন্ট দুটো বেশ ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগছে। এই একটা স্টাইল। এ কি করছে এই দেখো,
ও বার করছে, দাঁড়াও
এই আর একটা চাদর। বাহ, তিনটে ব্লু হয়ে গেছে তো,
সব একই এই কালারের মধ্যে নিয়েছে না, সব সবুজের মধ্যে হয়ে গেছে,
সবই তো ব্লু এর ওপরে, সবুজ ব্লু এর ওপরে নিয়ে নিয়েছে। এই যে তিনটে দেখো, এই আর একটা।
আমি একটু ঘরে পাতার জন্য ডিপ ডিপ কালার নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ কিন্তু তোমার এই চারটে কালারে
সাদার মধ্যে আসছে প্রিন্টগুলো আমার ভালো লাগে না, সাদা বেশি নোংরা হয়।
লালের মধ্যে নাও।
লাল ক্যাটক্যাটে লালটা ভালো লাগে, ফ্যাকাশে মতো লাল।
বিছানায় চাদর লাল হয়।
মাথার বালিশ,
এগুলো পাশ বালিশের কভার আর মাথার বালিশের কভার।
পাশ বালিশ, এই হচ্ছে তোমার 12টা 12টা আছে।
আচ্ছা আচ্ছা
আর এই নিয়েছি তিনটে, বিছানা হাত মোছার
আচ্ছা, তোয়ালে, হ্যাঁ ঠিকই করেছো এগুলো নিয়েছো।
বুঝতে পেরেছো?
হ্যাঁ চলো কিচ্ছু কেন নি?
এই তিনটে আমার গোল করে নেবে আমার মাম্মামের এই যে এক বক্স,
মাম্মামের কি এনেছো?
প্যান্ট
প্যান্ট। হ্যাঁ ঠিক করেছো, ডাইপার পরানো হয় না ওকে নর্মাল টাইমে, এইরকম প্যান্ট ওকে পরালে ভালো।
টোটাল 12 পিস,
12 পিসে এক ডজন আছে তাই তো?
এক ডজন।
প্যান্ট একটা খুলে দেখাও মামনি কিরকম দেখতে। এই বাহ, একটু বড় দেখে নিয়েছো, খুব ভালো।
কোয়ালিটি খুব ভালো।
বাহ, থ্রি কোয়ার্টার টাইপের, থ্রি কোয়ার্টার নয় ভুল বললাম, ওই মানে একদম এ ছোট প্যান্ট নয়, একটু বড়।
আর দেখবে না তুমি,
আরো আছে, আরো আছে।
এই যে হাট বসেছে,
তুমি ফার্স্ট করে দেবে,
সে আমি যা করার করবো। আর এই যে এই দুটো হার নিয়ে এসেছি, আমরা শর্টস করি তো মেনলি, তার জন্য এগুলো খুব বেশি। আর আমরা কোথাও ঘুরতে টুরতে গেলেও তো এগুলো পরি, বেশ দেখতে সুন্দর লাগছে তো এই হারগুলো। বাহ,
এই যে
বাহ, এইটাও খুব সুন্দর চুড়ি। এই গার্ডার নিয়েছে। বাহ, চুড়িটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই। বাহ, হচ্ছে না। এখানে টিপের পাতা নিয়েছে, একটা মেরুন আর একটা রেড, বড়।
এইটা এইটা।
এটা প্লাস্টিকের আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তাকে দেবে বলো।
এখানে কানের দুল নিয়েছে, আর এই ক্লিপ, that's it.
এই Marketing বৃষ্টির জলে এই যা।
এই মার্কেটিং হয়েছে। হ্যাঁ।